ভক্তিচারু স্বামী গুরু মহারাজের মাধ্যমে এই যে বাংলাতে গ্রন্থ প্রচার প্রকাশ করা, এবং আজকের যেই বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাইছি যে শ্রীল প্রভুপাদ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের মাধ্যম দিয়ে অনেক শিক্ষা দিয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে দৈন্য ভাব এবং অপ্রয়োজনীয় প্রতিবাদ থেকে দূরে থাকা। শুনতে একটু অদ্ভুত লাগছে, কিন্তু আজকে আমরা শুনবো। একটা হচ্ছে প্রতিবাদ করা, কিন্তু অপ্রয়োজনীয় প্রতিবাদ থেকে দূরে থাকা ভগবত ভক্তি উন্নতির একটি অন্যতম লক্ষণ কিন্তু তার জন্য নয়। একবার চতুর্মাসের সময় প্রভুপাদ ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে বললেন, আজকের আমার জন্য শাক রান্না করো, কিন্তু ওই মাসে শাক খাওয়া নিষেধ। তো প্রভুপাদকে বিনম্র চিত্তে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলছেন যে প্রভুপাদ, এই মাসে শাক খাওয়া নিষেধ। প্রভুপাদ তাকালেন ভক্তিচারু স্বামী গুরু মহারাজের দিকে এবং বললেন, এই নিয়ম কি সবার জন্য? সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছেন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ এবং প্রভুপাদের জন্য শাক রান্না করেছেন। ঠিক সেরকম আমরা দেখি, বিশেষ করে ইসকনে সন্ন্যাস নেওয়া এটা বিরাট ব্যাপার। তখনও বিরাট ব্যাপার ছিল, এখনো আরো কড়া হয়েছে। এখন তো বলা হয় আমাদের যিনি ভারতবর্ষের সন্ন্যাস মিনিস্ট্রিতে হেড আছেন একজন, উনি বলেন, কয়দিন আগে মিটিং উনি বলছিলেন যে সন্ন্যাসের এই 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 নিয়ম, এত বছর অপেক্ষা করতে হবে, তারপরে এত বছর, তারপরে এত বছর, তারপরে যদি বেঁচে থাকো তাহলে সন্ন্যাস নেবে, এরকম বলে। ভক্তিচারু সমার ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ক্ষেত্রে ব্যতিক্রম, যেই ব্যতিক্রম ইসকনের ইতিহাসে নাই, পুরো আলাদা উনি। এবং শ্রীল প্রভুপাদ ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে যেভাবে আপন করে নিয়েছিলেন, প্রথম পরিচয় থেকে ট্রেনে কুম্ভমেলা থেকে যে কলকাতায় আসছিলেন, শ্রীমন মহাপ্রভু রূপ সনাতনকে প্রথম সাক্ষাতেই যেভাবে আপন করে নিয়েছিলেন, অন্যান্য ভক্তরা স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। ঠিক সেরকম প্রভুপাদ যেভাবে ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে প্রথম সাক্ষাতেই আপন করে নিয়েছিলেন, অন্যান্য ভক্তরা স্তম্ভিত হয়ে গেছে। একবার বোম্বেতে কোনো একজন প্রভুপাদের বরিষ্ঠ গুরুভ্রাতা কোনো এক কারণে ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে খুব কড়াভাবে শাসন করেছে, বকা দিয়েছে, মানে খুব কড়াভাবে।
উনি যদি চাইতেন সরাসরি প্রভুপাদের কাছে কেউ অভিযোগ করতে পারতেন, কিন্তু যে বিনা কারণে আমাকে এইভাবে তিরস্কার করলেন, কিচ্ছু বলেনি, কিন্তু মন খারাপ ছিল একটু, এত কড়াভাবে প্রতিক্রিয়া কোনো দরকার ছিল না। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ সেবার জন্য যখন প্রভুপাদের ঘরে গেলেন, প্রভুপাদ সব জানতেন। প্রভুপাদ বললেন ওনাকে যে একজন ভগবত ভক্ত কতটা উন্নতি সাধন করেছে ভগবত ভক্তিতে, সেটা তার পদ, সে কোন পদে আছে পদ অনুযায়ী নির্ধারণ করা যায় না যে উনি কত উন্নত। একজন ভক্ত কতটা বিনয় এবং কতটা সহ্য করার ক্ষমতা রাখে সেটাই প্রমাণ করবে একজন ভক্ত কতটা উন্নতি সাধন করেছে ভগবত ভক্তিতে। এবং ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ইস্কনের আশা থেকে একদম শেষ দিন পর্যন্ত, বাহ্যিক কথা বলছি আমি, প্রভুপাদের এই শিক্ষাকে আমরা একদম বাস্তব জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছেন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। মায়াপুরে যেদিনকার আসলেন, ভক্ত হয়ে গেলেন, মস্তক মুন্ডন করলেন, তারপরে যখন ওনাকে সেবা দেয়া হলো, ওনাকে প্রথম সেবা দেওয়া বলা হয়েছে তুমি খিচুড়ি রান্না করবে, কিচেনে যায়, ওইখানে অন্যান্য ভক্তরা আছে তাদের সাথে তুমি খিচুড়ি রান্না করবে, জনসাধারণের জন্য ওটা বিতরণ হবে। আপনারা জানেন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ সম্ভ্রান্ত পরিবার থেকে, সাধারণ কেউ ছিল না, ওনাকে রান্না করো, উনি রান্না করতে গিয়েছে, আর যিনি কিচেনের ইনচার্জ ছিল ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে প্রথম দেখেই ইনি যে রান্না করতে পারবে, ইনার যে কোনো যে যোগ্যতা আছে সেটাও স্বীকার করেনি। এদিকে আসো, বাইরে নিয়ে গেছে, কাঠের যে কাঠ দেখছো নিয়ে আসো ভিতরে, কতটা নিয়ে আসবে বলেনি, কাঠ বইতে আছে, এতটা কাঠ বয়েছে, ইনচার্জ অসন্তুষ্ট, তোমার কাঠ বইতে লাগবে না, এখানে আসো, এই চাল আর ডালের বস্তা এটা নিয়ে আসো। তারপরে একটা একটা বস্তা টানতে ছিঁড়ে গেছে, পরের দিন তোমার কিছু নাস্তা লাগবে না, ঘাস কাটতে যা, মাঠে ঘাস কাটো, কোনো প্রতিবাদ। বিনম্র চিত্তে ওনাকে যা যখন যে সেবা দিয়েছেন ওনার কর্তৃপক্ষ স্বীকার করেছে প্রভুপাদের শিক্ষা। আচ্ছা সুজিতেন্দ্র প্রভু বলুক, তারপরে আমি পরের লীলাটি বলব।
কিছু কিছু পদ ছিল যেটা প্রভুপাদ খুব পছন্দ করতেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বাটি চচ্চড়ি, আপনারা জানেন। আর এই বাটি চচ্চড়ি অনেকটা ঘি, অনেকটা সরষে তেল আর সেই পরিমাণে লঙ্কা। প্রভুপাদ এটা মাঝে মাঝে পেতেন এবং উনি খুব পছন্দ করতেন। প্রভুপাদ নিজে ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে এই বাটি চচ্চড়ি রান্না করে শিখিয়েছেন। পরবর্তী সময় একদিন ছিল প্রভুপাদ, যখন ওনার শরীরটা ভালো ছিল না এবং প্রভুপাদের ওই সময় হজম শক্তিটাও ভালো ছিল না, কিন্তু প্রভুপাদ ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে বললেন, তুমি আমার জন্য বাটি চচ্চড়ি করে নিয়ে আসো, আমি বাটি চচ্চড়ি খেতে চাই। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কিচেনে গেলেন। উনি চিন্তা করলেন যে প্রভুপাদের তো হজম শক্তি একটু দুর্বল, এখন শরীরটা এতটা ভালো না, সেই জন্য লঙ্কাটা না দিলে ভালো। লঙ্কা না দিয়ে বাটি চচ্চড়ি করেছে। আর লঙ্কা ছাড়া বাটি চচ্চড়ি হয় না। বাটি চচ্চড়ি চারটে মেন উপাদান হচ্ছে আলু, পটল, দেখে সরষা তেল নালে ঘি, আর সম পরিমাণে লঙ্কা, এইটাই বাটি চচ্চড়ি। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ লঙ্কা দেয়নি, কারণ প্রভুপাদের হজম শক্তি এতটা শক্তি না, শক্তিশালী না। নিয়ে আসা হয়েছে সে বাটি চচ্চড়ি প্রভুপাদের পাত্রে। প্রভুপাদ মুখে দিয়েই প্রভুপাদ বিরক্তি ভাব প্রকাশ করলেন এবং অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে বললেন, আমি তোমাকে নিজে শিখিয়েছি, তুমি সেটা ভুলে গেলে? এখন এতটাই ক্রোধান্বিত ছিল প্রভুপাদ যে পরবর্তী দুই দিন যতবার ভক্তিচারু স্বামী গুরু মহারাজ প্রভুপাদের সামনে এসেছেন, যতবার এসেছেন ততবারই প্রভুপাদ ক্রোধান্বিত হয়ে বলেছেন যে আমি তোমাকে নিজে শিখালাম আর তুমি ভুলে গেলে। শুধু তাই নয়, প্রভুপাদের সাথে অন্যান্য ভক্তরা যখন প্রভুপাদের সাথে দেখা করতে এসেছেন, প্রভুপাদ বলেছেন, দেখো একে আমি নিজে শিখালাম, আরে ভুলে গেছে। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ একবারও প্রতিবাদ করেনি। গুরুদেব অসন্তুষ্ট বলছেন, স্বীকার করে নিয়েছেন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। তিন দিনের দিনে যখন প্রভুপাদ একটু শান্ত হলেন এবং শান্তভাবে ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে বলছেন যে আমি তোমাকে নিজে শিখালাম, তুমি ভুলে গেলে? তখন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বললেন, প্রভুপাদ আমি প্রকৃতপক্ষে ভুলিনি, যেহেতু আপনার শরীরটা খারাপ আর হজম শক্তিটা এতটা শক্তিশালী না, ওইটা ভেবে আমি লঙ্কাটা দেইনি। তখন প্রভুপাদ সঙ্গে সঙ্গে বললেন, তুমি বললে না কেন তাহলে? কারণ গত তিন দিন ধরে প্রভুপাদ তো খুব কড়াভাবে তিরস্কার করে যাচ্ছে। একজন ভক্তের হৃদয়ে, ভক্তের ব্যবহারে, বিশেষ করে যখন গুরুদেব বা সিনিয়র ভক্ত যখন শাসন করে, সেটা কিভাবে কৃপা রূপে গ্রহণ করতে হয়, ভক্তিচারু স্বামী গুরু মহারাজের জ্বলন্ত দৃষ্টান্ত। লীলা, এইরকম লীলা কেবলমাত্র আপনজনের সাথেই হয়। প্রভুপাদের অন্তরঙ্গ পার্ষদ ছিলেন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তা না হলে এরকম লীলা হয় না। যদিও পরে প্রভুপাদ ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে বুঝিয়েছিলেন যে তুমি ভাবছো আমার হজম শক্তি কম, সেই জন্য লঙ্কা দিচ্ছ না, কিন্তু বিজ্ঞান হচ্ছে যে ঘি হচ্ছে গরম, লঙ্কা হচ্ছে গরম। তো ঘি আর লঙ্কা যখন একসাথে হবে তখন আর গরম হবে না, ওটা হজম হয়ে যাবে। যাই হোক, আজকের মতো শেষ লীলা। এইটা আমার মনে হয় প্রত্যেকটি ইসকন ভক্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যে প্রভুপাদগত প্রাণ, কেবলমাত্র ছিল প্রভুপাদের চরণ কমলে টিকে থাকা, ইসকনে টিকে থাকা খুব গুরুত্বপূর্ণ লীলা। একবার যেহেতু এটা রেকর্ড হচ্ছে সেই জন্য আমি পুরো খুলে বলছি না, আশা করি আপনারা ইঙ্গিতে বুঝতে পারবেন। একটা বিশেষ কারণে তমাল কৃষ্ণ মহারাজ, এটা বৃন্দাবনের লীলা, তমাল কৃষ্ণ মহারাজ ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে অন্য একটি মন্দিরে পাঠিয়েছিলেন একজন ব্যক্তির সাথে দেখা করতে। কিন্তু ভক্তিচারু স্বামী গুরু মহারাজ যখন ওই মন্দিরে যান তখন ওই ভক্ত ওই সময় মন্দিরে ছিল না, সেই জন্য ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে অনেকক্ষণ ধরে ওইখানে অপেক্ষা করতে হয়েছে। অনেকক্ষণ পরে যখন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ মন্দিরে ফিরে আসেন বৃন্দাবনে, সঙ্গে সঙ্গে উপেন্দ্র প্রভু দৌড়ে এসে ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে বলছেন যে প্রভুপাদ তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছে। দৌড়ে গেছেন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ এবং খুব অসন্তুষ্ট হয়ে প্রভুপাদ একটু উঁচু গলায় ওনাকে বললেন, তুমি কোথায় গেছিলে?
প্রভুপাদের মনোভাব যে খুব দৃঢ় ছিল, ভক্তিচারু স্বামী গুরু মহারাজ সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছে প্রভুপাদ খুব অসন্তুষ্ট। কোথায় গিয়েছিলে তুমি? এক দুবার বলেছে কোথায় গিয়েছিলে, খুব জোর গলায়। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বললেন একটা মন্দিরের নাম করে যে আমি ওই মন্দিরে গিয়েছিলাম। আর যখন ওটা শুনেছে প্রভুপাদ আরো ক্রোধান্বিত হয়েছে, তুমি ওখানে কেন গিয়েছ, কেন গিয়েছো তুমি ওখানে? তারপরে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ ও একজন ব্যক্তির নাম বলেছে যে আমি ইনার সাথে দেখা করতে গিয়েছি। প্রভুপাদ আরো ক্রোধান্বিত হয়েছে। তারপরে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ অনেক বিনম্র চিত্তে বলছে যে প্রভুপাদ, তমাল কৃষ্ণ মহারাজ আমাকে ওখানে যেতে বলেছেন। কারণটা বলেনি, কারণ ওই কারণটা প্রভুপাদকেও বলার সমীচীন বলে মনে করেননি। শুধু বলেছেন যে তমাল কৃষ্ণ মহারাজ আমাকে যেতে বলেছেন। প্রভুপাদ সঙ্গে সঙ্গে শান্ত হয়ে গেলেন, বললেন ও। এইখান থেকে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ ওনার উপলব্ধি শেয়ার করেছেন সমস্ত ইসকন ভক্তদের কাছে যে আমাদের প্রত্যেকের হৃদয়ে এই সিদ্ধান্ত দৃঢ়ভাবে আমাদের হৃদয়ে লালন পালন করা উচিত যে ভগবত ভক্তিতে উন্নতি সাধন কল্পে ইসকন ছেড়ে কোথাও যেতে লাগবে না, কারুর কাছে যেতে লাগবে না। প্রভুপাদ যে পরিকাঠামো দিয়ে গেছেন আমাদেরকে, প্রভুপাদের যে প্রতিনিধিরা এইখানে রয়েছেন, যারা প্রভুপাদের সাথে এসেছেন এবং ভবিষ্যতে যারা প্রভুপাদকে সঠিকভাবে ওনার নির্দেশ পালন করবেন, ওনাদের তত্ত্বাবধানের থেকে প্রভুপাদের গ্রন্থকে হৃদয়ে ধারণ করে লালন পালন করার মাধ্যমে, প্রভুপাদের নির্দেশ লালন পালন করার মাধ্যমে এই জীবনেই আমরা ভগবত ধামে ফিরে যেতে পারি। কোথাও যেতে লাগবে না। দুর্ভাগ্য যে আমরা কখনো কখনো ভাবি ইসকনে রসতত্ত্ব নেই, ইসকনে এটা নেই, ইসকনে ওটা নেই, চলে যায় এখানে ওখানে। দুর্ভাগ্য। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ খুব পরিষ্কার করে এই সিদ্ধান্ত আমাদেরকে দিয়ে গেছেন, কোথাও যাওয়া দরকার নেই। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ তো দীক্ষার সময় বলতেন, যাই হোক না কেন ইসকন ছেড়ে যাবে না।
তো যারা আমরা ওনাকে ভালোবাসে, ওনাকে গ্রহণ করেছে, প্রকৃত গ্রহণ এবং প্রকৃত সম্মান আমরা তখনই দেব যখন ওনার নির্দেশগুলো আমরা পালন করব। এটা প্রভুপাদের ইচ্ছা ছিল। তো এই যে আগামী তিন দিন যে প্রভুপাদ স্মরণ উৎসব হচ্ছে, কমপক্ষে এইটা যদি আমরা হৃদয়ে লালন পালন করতে পারি, আমাদের কোথাও যেতে লাগবে না। প্রভুপাদ যা দিয়েছেন আমরা সবাইকে সম্মান করব, কিন্তু ইস্কন ছেড়ে প্রভুপাদ এবং যারা প্রভুপাদগত প্রাণ তাদেরকে ছেড়ে ভগবত ভক্তি উন্নতি কল্পে ইস্কনকে পরিত্যাগ করে অন্য কোথাও যাওয়ার কোনো দরকার নেই। কমপক্ষে এই তিন দিন যদি আমরা এইটাই হৃদয়ে ধারণ করতে পারি, আমাদের জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।